ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন। আজকে উনি কিসের জন্য ফ্লাই ইয়াদ এভিয়েশনে আসছে আমরা সেটা জেনে নেব এবং ওনার নাম কি, উনি কোথা থেকে এসেছে, আমরা এই সব সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে পলাশ হোসেন, আমি চাঁদপুর ফরিদগঞ্জ থেকে আসছি। তো আমি এখানে আসছি আমার <clears throat> আজকে ফ্লাইট, তো আমার কাগজপত্র সব কিছু বুঝে নেওয়ার জন্য আসছি। তো এখান থেকে আমি <clears throat> worker হিসেবে যাচ্ছি আর কি, যে সার্চ কোম্পানি থেকে ওয়ার্কার হিসেবে, ইনডোর ক্লিনার হিসেবে আমি যাচ্ছি সৌদি আরবে।
ওয়ার্কার হিসেবে যাচ্ছেন, ইনডোর ক্লিনার হিসেবে যাচ্ছেন।
জি,
আচ্ছা, এখন আজকে আপনি আমাদের থেকে কি কি বুঝে নিচ্ছেন?
আজকে আপনি আমি আপনাদের কাছ থেকে আমার মেন পাসপোর্ট যেটা ওইটা বুঝে নিচ্ছি, প্লাস হচ্ছে আমার ইমিগ্রেশনের <clears throat> যে একটা ইস্যু হয়, তো ওইটা আমার বুঝতে অনেক কষ্ট হবে, ওইটা আপনারা পূরণ করে দিয়েছেন, এটার জন্য আপনাদের ধন্যবাদ। তো আমার টুকটাক যে কাগজগুলো দরকার, আমার ভিসার কপিও দিয়ে দিচ্ছেন।
জি
আমার মোটামুটি যা কাগজ সবগুলো আমি বুঝে পাইছি।
জি, ম্যান পাওয়ার পাইছেন আপনি?
জি জি, ম্যান পাওয়ার, ভিসার কপি, ইমিগ্রেশনের সব কিছু পাওয়া হয়েছে।
আচ্ছা ভাই, এখন ফ্লাই ইয়াদ এভিয়েশনে আসার পর আপনার যে কাজগুলো করছেন এটাতে কোনো অসুবিধা হয়েছে কিনা?
না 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 না, আলহামদুলিল্লাহ, সবার ব্যবহার খুব ভালো, খুব ভালো, সবাই আন্তরিকতার সাথে কাজ করে এখানে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি,
ভাই, আপনি দর্শকদের সম্পর্কে কিছু বলতে চান?
দর্শকদের সম্পর্কে এটাই বলবো, সবাই তো <clears throat> কর্মব্যস্ত জীবনে যদি বাইরে যাইতে হয়, মানে আমি তো এখানে আসছি, অন্য অন্য প্রতিষ্ঠান কেমন ওইটা তো আমার কোনো আইডিয়া নাই।
জি
তো আমি এখান থেকেই মানে আমার যে ইয়াটা, আমার সাজেশনটা হচ্ছে এখানে আমি যেটা বেটার পাইছি, বেটারগুলো পাইছি।
জি
তো আপনারা যদি বেটার এরকম যদি কোথাও না পান, আপনারা এখানে আসতে পারেন। এখানে আইসা আপনাদের সাথে এখানে যারা আছে বড় বড় স্যার বা ওনাদের সাথে কথা বইলা আপনারা এখান থেকেও যাইতে পারেন। এটাই দর্শকদের উদ্দেশ্যে বলা আর কি।
জি জি আপনি আজ থেকে কত মাস আগে ফাইল জমা দিয়েছেন আমাদের এখানে?
আমি আজ থেকে ফাইল জমা দিয়েছি এক থেকে দেড় মাস আগে।
দেড় মাস আগে জমা দিয়েছেন।
জি,
তার মধ্যে প্রসেসিংয়ে কোনো সমস্যা হয় নাই?
না না, প্রসেসিং বা এগুলোতে কোনো ইস্যু নিয়ে কোনো সমস্যাই।
আমাদের টিম মেম্বাররা সঠিকভাবে আপনার হেল্প করতে পারছে তো?
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অবশ্যই। প্রিয় দর্শক, আপনারা শুনতে পারছেন যে আমাদের সামনে যিনি বসে আছেন উনি আজকে ফ্লাইট হয়ে যাচ্ছে, ফ্লাইটের কাগজপত্র বুঝে নিতে আসছে। উনি আমাদের মাধ্যমে কি কি প্রসেসিং করছে, কিভাবে কি সহযোগিতা পাইছে, এগুলো সব উনি বলছেন। তো আশা করব আপনারা ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।